पिता से

এদিকে আসো এদিকে আমার আচ্ছা আর এর নাম কি সুস করা হয়েছে নাম সুস হয়েছে তোমার নাম কি আমি সূর্য সূর্য এটা আমি এদিকে দেন নাম হলো তুমি এটা হতে আমরা রাখি আব্দুল্লাহ আব্দুল্লাহ এর নাম আমরা ঘোষণা দিচ্ছি আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ আব্দুর রহমান রহমান আলহামদুলিল্লাহ হাদিস হাদিসের দুটি নাম নসুল পছন্দ করতেন

رسول الله, رسول الله كلمه الشهادة أشهد, أشهد أن لا إله إلا الله, إلا الله. وحده. وحده لا شريك له لا وأشهد أن لا

আলিয়া খাতুন অসুস্থ দুইশ টাকা দান করছে আলিয়া খাতুন দুইশ টাকা দান করেছেন এরপর আসিয়া বেগম বা আসিয়া খাতুন বিবি বলছেন বেগম বেগম আসিয়া বেগম الحمد <applause> لله <applause>